হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা রেডি হয়ে গেছি শনিবারে দিয়া দেখাবো, ওই জন্য যাবার জন্য। আর এই দেখো তাকে আর বৃষ্টি শুরু হয়ে গেল, তো কিভাবে যাব, বৃষ্টি না থামলে তো যাওয়া যাবে না। কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে থেমে গেল, ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমরা দুজনেই গেলাম, আজ বাবুকে নিয়ে গেলাম না, কেন বৃষ্টি হয়েছে তাই। আর এই দেখো আজ প্রথমে আমরা বজরংবলী মন্দিরে বাতি দেখাবো, তারপরে আমরা যাব শনি মন্দিরে। এখানে বজরংবলী দরজাটা বন্ধ আছে, দরজাটা বন্ধ নেই, খোলাই আছে, তো আমার হাজব্যান্ড খুলছে। তোমরা তারপরে কে কে শনিবারে শনি মন্দিরে যাও বাতি দেখাতে অবশ্যই বলবে।
আর এই দেখো আমার হাজব্যান্ড দরজা খুললো, দরজাটা বন্ধ ছিল, বজরংবলীর এখানে দরজা খুলে পরে এই তো এখানে
আমরা ভিতরে চলে এসেছি, তারপরে আমরা ভিতরে আসছি, বাতি দেখিয়ে পরে যাব শনি মন্দির। তো বাতি দেখানো হয়ে গেছে, ওটা দেখানো হয়নি।
বজরংবলীতে বাতি দেখানো হয়ে গেছে, ওটা দেখাতে পারিনি। এই দেখো হাজব্যান্ড বজরংবলী পা টিপে দিচ্ছে।
এই দেখো আমার হাজব্যান্ড পা টিপে দিচ্ছে বজরংবলীর। এই দেখো একটা ছোটো বজরংবলী।
ওইটা দেখালাম না, আমরা চললাম তারপরে শনি মন্দিরে।
এই দেখো আমরা বেরিয়ে পড়লাম।
আজকে আমরা হেঁটে হেঁটে আসি না কেন, আজ বৃষ্টি হয়েছে, বাবুকেও আনিনি, এই জন্য আমরা বাইকে এসেছি দুজন।
মন্দিরে যাব না আজ, আজ এখানে ওই জোড় গাছের নিচেই বাতি দেখিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।
এখানে গেলো শনি মন্দিরে। এই দেখো আমরা শনি মন্দিরে যেতে পারিনি, এখানে আজ বাতি দেখিয়ে এখানে বাতি দেখিয়ে দিচ্ছি।
এই দেখো বাতি দেখানো হয়ে গেছে।
আর কে কে শনি।